ওম শান্তি। আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবাজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন হোলি হংস হওয়ার পুরুষার্থ করছো। এই লক্ষ্মীনারায়ণের মতো তোমাদের হোলি হংস অর্থাৎ সম্পূর্ণ নির্বিকারী হতে হবে। আজকের প্রশ্ন, এই জ্ঞান মার্গে তীব্র গতিতে এগিয়ে যাওয়ার সহজ উপায় কি? উত্তর, এই জ্ঞানে যদি তীব্র গতিতে এগিয়ে যেতে হয় তবে আর সব চিন্তা ছিন্ন হয়ে কেবল বাবার স্মরণে মন জুড়ে যায়, যাতে বিকর্ম বিনাশ হয়ে যায় এবং অশুদ্ধতা সম্পূর্ণরূপে নিষ্কাশিত হয়ে যায়। স্মরণের যাত্রাই হল উচ্চ পদ লাভের আধার। এর দ্বারাই তোমরা কড়ি থেকে হিরে তুল্য হতে পারো। তোমাদের কড়ি থেকে হিরে, পতিত থেকে পবিত্র বানানোই হল বাবার কর্তব্য। এই কর্তব্য পালন ব্যতীত বাবাও যে থাকতে পারেন না। ওম শান্তি। বাবা বসে বাচ্চাদের বোঝাচ্ছেন যে এই দুনিয়ায় কেউ হোলি হংস সদৃশ্য রয়েছে তো কেউ বক সদৃশ্য রয়েছে। এই লক্ষ্মীনারায়ণ হল হোলি হংস। তোমাদের এদের মতো হতে হবে। তোমরা বলবে যে আমাদের দৈবী সম্প্রদায় তৈরি হচ্ছে, আমি তোমাদের হোলি হংসে পরিণত করি। এখনো পর্যন্ত সম্পূর্ণ তৈরি হওনি, হতে হবে। হংস মুক্ত বেছে নেয় আর বক নোংরা খায়। এখন আমরা হোলি হংসে পরিণত হচ্ছি, তাই দেবতাদের ফুল বলা হয় আর ওদের বলা হয় কাটা। হংস ছিলে, তারপরে আবার নিম্নে অবতরণ করতে করতে বকে পরিণত হয়েছ। অর্ধকল্প হোলি হংস, অর্ধকল্প বক। হংস যাওয়ার পথেও মায়ার অনেক, বাবা বলেছেন হংস হওয়ার পথেও মায়ার অনেক বিঘ্ন আসে, কিছু না কিছু কারণে পতন হয়। মুখ্যত দেহ অভিমানের কারণেই পতন হয়। বাচ্চারা, এই সঙ্গমেই তোমাদের পরিবর্তিত হতে হবে। যখন তোমরা সম্পূর্ণ রাজহংসে পরিণত হও তখন শুধু হংসই হংস হও। হোলি হংস অর্থাৎ দেবী দেবতা, তারা থাকেন নতুন দুনিয়ায়। পুরনো দুনিয়ায় একজনও হংস হতে পারে না। যদিও সন্ন্যাসীরা রয়েছে, কিন্তু তারা হলো পার্থিব জগতের সন্ন্যাসী। তোমরা হলে অসীম জগতের সন্ন্যাসী। বাবা বেহদের সন্ন্যাস শিখিয়েছেন। এই দেবতাদের মতো সর্বগুণ সম্পন্ন আর কোনো ধর্মাবলম্বীরা হতেই পারে না।
এখন বাবাও এসেছেন আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করতে। তোমরাই নূতন দুনিয়ায় সর্বপ্রথমে সুখ স্বাচ্ছন্দ্যে আসো, আর কেউ কি নূতন দুনিয়ায় আসতে পারে? না, পারে না। এখন এই দেবতাদের ধর্মই প্রায় লুপ্ত হয়ে গেছে। এই কথাও তোমরা এখনই শুনছ আর বুঝতে পারছ, আর কেউ বুঝতে পারে না। ওসব হলো মনুষ্যমত, বিকারের দ্বারা জন্মলাভ করেছে, তাই না? সত্যযুগে বিকারের কোনো কথাই নেই। দেবতারা পবিত্র ছিল, সেখানে সব কিছুই যোগবলের দ্বারা হয়। এখানকার পতিত মনুষ্যরা কি করে জানবে যে সেখানে সন্তান কিভাবে জন্ম লাভ করে? সেখানকার নামই হলো ভাইসলেস ওয়ার্ল্ড, বিকারের কোনো কথাই নেই। তার তারা বলবে যে পশু ইত্যাদিরা কিভাবে জন্ম নেয়? তাদের বলো ওখানে আছে শুধুই যোগবল, বিকারের কোনো কথাই নেই। একশো শতাংশ পবিত্র দুনিয়া। আমরা তো শুভ কথা বলি, তোমরা অশুভ কথা কেন বলো? এর নামই হলো বেশ্যালয়, আর ওখানকার নাম হলো শিবালয়। সেই শিবালয়ের স্থাপনা শিব বাবাই করছেন। শিব বাবা হলেন উচ্চ থেকে উচ্চতম টাওয়ার, আর শিবালয়ও এমনই লম্বা বানান। শিব বাবা তোমাদেরকেও সুখ স্তম্ভে পরিণত করেন, আবার সুখের টাওয়ারে নিয়ে যান। তাই বাবার প্রতি আমাদের অত্যন্ত ভালোবাসা থাকে। ভক্তিমার্গেও শিব বাবার সাথে অত্যন্ত ভালোবাসা থাকে। অত্যন্ত ভালোবেসেই শিব বাবার মন্দিরে যায়, কিন্তু কিছুই বুঝতে পারে না। বাচ্চারা, এখন তোমরা সর্বগুণ সম্পন্ন হচ্ছ, এখনো হওনি। তোমাদের পরীক্ষা তখনই হবে যখন তোমাদের রাজধানী সম্পূর্ণ স্থাপন হয়ে যাবে। তখন আর সবকিছুই সমাপ্ত হয়ে যাবে। আর পুনরায় নম্বরের ক্রমানুসারে অল্প অল্প করে আসতে থাকবে। তোমাদের রাজত্ব তো সর্বপ্রথমেই শুরু হয়, আর অন্য কোনো ধর্মের রাজত্ব প্রথমে শুরু হয় না। তখন শুধু তোমাদেরই রাজত্ব। বাচ্চারা, একমাত্র তোমরাই এই বিষয়টি জানো। বাচ্চারা বেনারসে সেবায় গেছে, তাদের বোঝানোর নেশা রয়েছে, কিন্তু লোকেরা এতটা বুঝতে পারে না। কথিতও আছে, কোটিতে কেউ। হংস কোনো বিরল ব্যক্তিই হয়।
যদি না হয় তবে অনেক শাস্তি ভোগ করতে হয়। কেউ কেউ তো পঁচানব্বই শতাংশ শাস্তি ভোগ করে, শুধু পাঁচ শতাংশ চেঞ্জ হতে পারে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন নম্বর তো হয়, তাই না? এখন কেউ নিজেকে রাজহংস বলতে পারে না, পুরুষার্থ করছে। যখন জ্ঞান সম্পূর্ণ হয়ে যাবে তখন লড়াইও লাগবে। জ্ঞান সম্পূর্ণরূপে ধারণ করতে হবে, সেই লড়াই ফাইনাল হবে। এখনও তো কেউ একশো শতাংশ তৈরি হয়নি। এখন তো ঘরে ঘরে সমাচার পাঠাতে হবে। অনেক বড় অভ্যুত্থান হবে। যাদের বড় বড় সংস্থা রয়েছে সেই সবই নড়বড়ে হয়ে যাবে। ভক্তিমার্গের আসনও নড়বড় করবে। এখন তো ভক্তির রাজ্য, তাই না? এর উপরেই তোমরা বিজয় লাভ করো। এখন হলো প্রজার উপর প্রজার রাজ্য, পুনরায় বদল হবে। এই রাজ্য লক্ষ্মী নারায়ণের হবে। তোমরা সাক্ষাৎকার করতে থাকবে। শুরুতে তোমাদের অনেক সাক্ষাৎকার করানো হয়েছে কিভাবে রাজধানী পরিচালিত হয়, কিন্তু যারা সাক্ষাৎকার করেছিলেন তারা আজ আর নেই। এও ড্রামা। ড্রামায় যার যা পার্ট রয়েছে তা চলতেই থাকবে। এতে আমরা কি কারুর মহিমা করব? না, করব না। বাবাও বলেন, তোমরা আমার মহিমা কিভাবে করবে? আমার কর্তব্যই হলো পতিত থেকে পবিত্র বানানো। টিচারের কর্তব্য পড়ানো। নিজের কর্তব্য যারা পালন করছে তাদের কি মহিমা করবে? বাবা বলেন, আমিও ড্রামার অধীনেই রয়েছি, এতে আবার শক্তি কিসের? এ হলো আমার কর্তব্য। প্রতি কল্পের সঙ্গমে এসে পতিত থেকে পাবন হওয়ার রাস্তা বলে দেই, আর আমিও পবিত্র করার কর্তব্য ব্যতীত থাকতে পারি না। আমার পার্ট একেবারে অ্যাকিউরেট, এক সেকেন্ডও দেরি বা পূর্বে আসতে পারি না। একদম সঠিক সময়ে সেবার পাঠ করি। সেকেন্ড বাই সেকেন্ড যা অতিক্রান্ত হয়ে গেছে, ড্রামা আমাকে দিয়ে তা করিয়ে নেয়। আমিও পরবশ, এতে মহিমার কোনো কথা নেই। আমি প্রতি কল্পে আসি, আমাকে আহ্বান করা হয় যে হে পতিত পাবনকারী এসো, দুনিয়াতে কত কত পতিত, এক একটি অবগুণ ছাড়তে কত পরিশ্রম করতে হয়। অনেক সময় কাল পবিত্র থেকেও চলতে চলতে মায়ার থাপ্পড় খেয়ে মুখ কালো করে ফেলে।
এ হলই তমপ্রধান দুনিয়া। শত্রুরূপী মায়া অনেক বাধার সৃষ্টি করে। সন্ন্যাসীও তো বিকার থেকেই জন্ম নেয়। কোনো জ্যোতি মহাজ্যোতিতে বিলীন হয়ে যেতে পারে না, কেউ ফিরে যেতে পারে না। আত্মা তো অবিনাশী, আর তার পার্টও অবিনাশী। তাহলে জ্যোতি মহাজ্যোতিতে কিভাবে বিলীন হয়ে যেতে পারে? যত বেশি মানুষ তত বেশি কথা। এসবই হলো মনুষ্য মত। ঈশ্বরীয় মত হলো একটি। দেবতা মত তো এখানে হতে পারে না। দেবতা হয় সত্যযুগে। এ হলো অত্যন্ত বোঝার মতো বিষয়। মানুষ তো কিছুই জানে না, তবেই তো ঈশ্বরকে ডেকে বলে যে কৃপা করো। বাবা বলেন, আমি তোমাদেরকে এমন যোগ্য বানাই যার ফলে তোমরা পূজন যোগ্য হয়ে যাও। এখন কি তোমরা পূজ্য হয়েছ? না হওনি, এখন যোগ্য হচ্ছ। তোমরা জানো যে আমরা এমন হব, পুনরায় ভক্তিমার্গে আমাদের মহিমা হবে, আমাদেরই মন্দির তৈরি হবে। তোমরা জানো যে চণ্ডিকা দেবীরও মেলা হয়। চণ্ডী যে বাবার শ্রীমতে চলে না, তথাপি বিশ্বকে পবিত্র বানানোর জন্য কিছু না কিছু তো সাহায্য করে, তাই না? তাদের সেনাও রয়েছে, তাই না? তোমরা সাজা ভোগ করেও আবার বিশ্বের মালিক হও, তাই না? এখানে যদি কোনো ভিলও থাকে, সেও বলবে যে আমি ভারতের মালিক। আজকাল দেখো, একদিকে গায় ভারত আমাদের সর্বাপেক্ষা উচ্চ দেশ, আর অন্যদিকে আবার বলে ভারতের দেখো কি হাল হয়েছে, রক্তের নদী বইতে থাকে। রেকর্ডের এক পিঠে মহিমা তো আরেক পিঠে নিন্দা, কিছুই বোঝে না। এখন বাবা তোমাদের সঠিক রীতিতে বোঝাচ্ছেন। মানুষ কি জানে যে এদের ভগবান পড়ায়? না, জানে না। তারা বলবে যে ও আচ্ছা, এরা ভগবানকে টিচার বানিয়ে রেখেছে। আরে ভগবান উবাচ রয়েছে না যে আমি তোমাদের রাজার রাজা বানাই। শুধু গীতায় মানুষের নাম দিয়ে গীতাকে খণ্ডন করে দিয়েছে। কৃষ্ণ ভগবান উবাচ, এ তো মনুষ্য মত গেল, তাই না? কৃষ্ণ কিভাবে এখানে আসবে? তিনি তো সত্যযুগের প্রিন্স ছিলেন। ওনার কিসের চিন্তা রয়েছে যে উনি এই পতিত দুনিয়ায় আসবেন?
বাচ্চারা, বাবাকে তো তোমরাই জানো, কিন্তু তোমাদের মধ্যেও কোনো কোনো বিরল ব্যক্তি যথার্থ রীতিতে বাবাকে জানে। বাচ্চারা, তোমাদের মুখ থেকে সদা রত্ন নির্গত হওয়া উচিত, পাথর নয়। নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমরা কি এরকম তৈরি হয়েছি? যদিও চায় যে আমরা যেন অশুদ্ধতা থেকে শীঘ্রই বেরিয়ে আসতে পারি, কিন্তু শীঘ্রই তা হতে পারে না, সময় লাগে। তোমাদের অনেক পরিশ্রম করতে হয়। যারা বোঝায় তারাও নম্বরের ক্রমানুসারেই হয়। যুক্তিযুক্তভাবে বোঝাতে ধীরে ধীরে পারবে, তখন তোমাদের তীর নিশানায় লাগবে। তোমরা জানো যে এখন তোমাদের পঠন পাঠন চলছে, পড়ান যিনি তিনি তো অদ্বিতীয়, সকলেই তার কাছে পড়ে। ভবিষ্যতে তোমরা এমন লড়াই দেখবে যে সে কথা আর এখন জিজ্ঞাসা করো না। লড়াইয়ে তো অনেক মারা যাবে, তখন এত আত্মারা কোথায় যাবে? আবার কি একসাথেই জন্ম নেবে? বৃক্ষ বড় হতেই থাকে, অনেক শাখা প্রশাখা পাতা হয়ে যায়। রোজ কত জন্ম নেয়, আবার মরেও কত। ফিরে তো কেউ যেতে পারে না, মানুষের বৃদ্ধি হতেই থাকে। এত বিস্তারিত কথায় যাওয়ার পূর্বে বাবাকে স্মরণ করো, যাতে বিকর্ম বিনাশ হয় আর অশুদ্ধতা দূর হয়ে যায়। তারপর অন্য কথা। তোমরা এসব চিন্তা করতে যেও না, প্রথমে নিজের পুরুষার্থ করো যেন এরকম হতে পারো। মুখ্য হল স্মরণের যাত্রা, আর সকলকে সমাচার দিতে হবে। পয়গম্বর হলেন একমাত্র তিনি। ধর্মস্থাপকদেরও প্রিসেপ্টার্স বলতে পারো না। সদ্গতি দাতা হলেন এক সদ্গুরুই। এছাড়া ভক্তি মার্গেও তো মানুষ নিজেদেরকে কিছুটা সংশোধন করে, কোনো না কোনো দান করে, তীর্থস্থানে গিয়েও কিছু না কিছু দান করে আসে। তোমরা তো একথা জানো যে এই অন্তিম জন্মে বাবা আমাদের হিরে তুল্য বানাচ্ছেন। ওটা করতে হবে। তোমরা বলবে যে আমাদের কোনো দোষ নেই। আরে আমি এসেছি সুন্দর ফুল বানাতে, তাহলে তোমরা কেন তা হও না? পবিত্র বানানোই হলো আমার কর্তব্য, তাহলে তোমরা কেন পুরুষার্থ করো না? যিনি পুরুষার্থ করান সেই বাবাকে তো পেয়েছ। এই লক্ষ্মীনারায়ণকে কে এমন বানিয়েছে? দুনিয়া কি জানে? না, জানে না। বাবা আসেনি সঙ্গমে।
এখন তোমাদের কথা কেউ বুঝতে পারে না। ভবিষ্যতে যখন সবাই তোমাদের কাছে আসবে তখন গুরুদের ভক্তরা কমে যাবে। বাবা বলেন, এই বেদ শাস্ত্রের সার কথা আমি শোনাই। অনেক অনেক গুরু রয়েছে, সবই ভক্তিমার্গের। সত্যযুগে সকলেই পবিত্র ছিল, পরে পতিত হয়ে গেছে। এখন পুনরায় বাবা এসে তোমাদের অসীমের সন্ন্যাস করান, কারণ এই পুরানো দুনিয়া শেষ হয়ে যাবে। তাই বাবা বলেন, এই কবরখানা থেকে বুদ্ধিযোগ বের করে এনে আমাকে অর্থাৎ বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে। এখন হলো বিনাশের সময়, সকলের হিসেব নিকেশ ক্লিয়ার হয়ে যাবে। সমগ্র দুনিয়ায় যত আত্মা রয়েছে সব আত্মাতেই সম্পূর্ণ পার্ট ভরা রয়েছে। আত্মা শরীর ধারণ করে অভিনয় করে, তাই আত্মাও অবিনাশী আর পার্টও অবিনাশী, এতে কোনো পার্থক্য হতে পারে না। হুবহু রিপিট হতেই থাকে। এ হলো অসীম জগতের অনেক বড় ড্রামা, আর এ নম্বরের ক্রমানুসারেই হয়। কেউ সূক্ষ্ম সার্ভিস করে তো কেউ স্থূল সার্ভিস করে। কেউ কেউ বলে, বাবা আমরা আপনার ড্রাইভার হব, তাহলে ওখানেও বিমানের মালিক হয়ে যাব। আজকের ধনী ব্যক্তিরা মনে করে যে এখন এই আমাদের কাছে স্বর্গ, বড় বড় বাড়ি রয়েছে, বিমান রয়েছে। বাবা বলেন, এসব হলো আর্টিফিশিয়াল, একে মায়ার আড়ম্বর বলা হয়। কি কি শিখতে থাকে, জাহাজ ইত্যাদি তৈরি করে। এখন এই জাহাজ ইত্যাদি ওখানে কি কোনো কাজে লাগবে? না, লাগবে না। বোমা তৈরি করে, এসব কি ওখানে কোনো কাজে আসবে? না, আসবে না। সুখ প্রদানকারী জিনিসপত্র কাজে আসবে। বিনাশের কার্যে সায়েন্স অনেক সাহায্য করে। আবার সেই সায়েন্সই তোমাদের নতুন দুনিয়া স্থাপনে সাহায্য করবে। বড় আশ্চর্যজনকভাবে এই ড্রামা তৈরি হয়েছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, এই বিনাশের সময় পুরানো দুনিয়া থেকে অসীম জগতের সন্ন্যাস নিতে হবে। এই কবরখানা থেকে বুদ্ধি সরিয়ে নিতে হবে। বাবার স্মরণে থেকে সব পুরানো হিসাব নিকাশ মিটিয়ে নিতে হবে। দু নম্বর, মুখ দিয়ে যেন সদা জ্ঞান রত্ন নির্গত হয়, প্রস্তর নয়। সম্পূর্ণরূপে রাজহংস হতে হবে। কাঁটাকে ফুল বানানোর সেবা করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সেবার সাথে সাথে অসীম জগতের বৈরাগ্য বৃত্তির সাধনাকে ইমার্জকারী সফলতা মূর্তি ভব। সেবার সাথে সাথে অসীম জগতের বৈরাগ্য বৃত্তির সাধনাকে ইমার্জকারী সফলতা মূর্তি ভব। ব্যাখ্যা, সেবার দ্বারা খুশি বা শক্তি প্রাপ্ত হয়, কিন্তু সেবাতেই বৈরাগ্য বৃত্তিও সমাপ্ত হয়ে যায়। সেই জন্য নিজের অন্তরে বৈরাগ্য বৃত্তিকে জাগাও। যেরকম সেবার প্ল্যানকে প্র্যাকটিক্যালে ইমার্জ করো, তাই সফলতা প্রাপ্ত হয়। এই রকম এখন অসীম জগতের বৈরাগ্য বৃত্তিকে ইমার্জ করো। যত সাধনে প্রাপ্ত হোক না কেন, অসীম জগতের বৈরাগ্য বৃত্তির সাধনা যেন মার্জ না হয়। সাধন আর সাধনার ব্যালেন্স থাকলে তবেই সফলতা মূর্তি হতে পারবে। স্লোগান, অসম্ভবকে সম্ভব বানানোই হল পরমাত্ম প্রেমের নিদর্শন। অসম্ভবকে সম্ভব বানানোই হল পরমাত্ম প্রেমের নিদর্শন। আজকের সমান আমি সফলতা মূর্তি আত্মা। ওম শান্তি।